আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভাই, প্রবাস তিন অক্ষরের একটি শব্দ, তার অর্থ কি জানেন? তার অর্থ হচ্ছে, এই প্রবাস নামের বাক্যটির অর্থ হচ্ছে মা ছেলেকে আলাদা করে দেওয়া, প্রিয়জন ছেড়ে আসা। কিন্তু আমরা প্রথমত বুঝি নাই যে প্রবাসে আমাদের সাথে কোন ধরনের ঘটনা অপেক্ষা করতে আছে। কিন্তু মূলত প্রবাসী শব্দের অর্থ হলো, প্রবাসী শব্দের অর্থ হলো নিজের জন্মভূমি ছেড়ে কোথাও বাসা করা। প্রবাসীদের জীবনের সাথে অনেক দুঃখ, কষ্ট, চ্যালেঞ্জ ও অভিজ্ঞতা জড়িয়ে থাকে। প্রবাসী জীবন সাধারণত কঠিন ও চ্যালেঞ্জপূর্ণ হয়। নিজ দেশ থেকে দূর থাকার ফলে পরিবার, বন্ধুবান্ধব ও প্রিয়জন থেকে বিচ্ছিন্নতা অনুভব করতে হয়। এই বিচ্ছিন্নতার কারণে মনোবল দুর্বল হয়ে পড়তে পারে। তাছাড়া নতুন পরিবেশ মানিয়ে নেওয়ার কঠিন হয়। ভাষা, সাংস্কৃতিক এবং জীবনযাপনের পদ্ধতি বিভিন্ন হওয়ার কারণে নতুন দেশে মানিয়ে নিতে বেশ আবেগ পেতে হয়, বেশ কষ্টসাধ্য হয়। তবে প্রবাসীদের কিছু ইতিবাচক দিকও রয়েছে। প্রবাসী নতুন সাংস্কৃতিক মানুষের সঙ্গে পরিচিত হতে পারেন, যা তাদের জ্ঞান, অভিজ্ঞতা সমৃদ্ধ করে। প্রবাসে বসবাস করার সময় অনেকে নিজের আরও স্বাধীন ও স্বাবলম্বী করতে সক্ষম হন। নতুন দেশের শিক্ষা ব্যবস্থা ও কাজের সুযোগ সুবিধা প্রবাসীদের জীবনমান উন্নত করতে সহায়ক হয়।